সম্মানিত কৃষি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আজকে আপনারা জানবেন কি জাতের লাউ চাষ করতে হয় বর্ষাকালীন। বর্ষাকালীন কি জাতের লাউ চাষ করলে সর্বোচ্চ ফলন পাওয়া যায়। আপনারা অনেকেই ভেবেচিন্তে কুল পাচ্ছেন না কি জাতের লাউ চাষ করবেন। বাজারে যান, দোকান থেকে বিচি এনে আপনারা রোপণ করেন, জাংলা ভরে গাছ বায় কিন্তু ফল আসে না। আজকে আপনাদের এই সমাধানটি আমি নিয়ে আসলাম। আমি দীর্ঘত ৮ বছর ধরে লাউ চাষ করতেছি এই জমিতে। মানুষ বলে একই জমিতে বারে বারে লাউ হয় না, কথাটা ভাই সত্য, কিন্তু এর অনেকগুলো কৌশল আছে। সে কৌশলগুলো যদি ব্যবহার করা যায় অবশ্যই একই জমিতে বারে বারে লাউ চাষ করা সম্ভব। আমি কিন্তু এখানে জমিটা উঁচু করেছি বেগুন দিয়ে মাটি কেটে। প্রতি বছর আমি হাফ ঝা করে মাটি পুরো বইতে ছিঁড়ে ছিটিয়ে দেই। থাক, আপনাদের মাঝে বেশি কথা না বলে আমি কাজের কথাগুলো বলবো। অবশ্যই আমার হাতে দেখছেন আমি লাউ চারাগুলো উঠে ফেলে ফেলতেছি কেন? আবার অবশ্যই অনেকে প্রশ্ন করবেন কেন এই লাউ চারাগুলো আমি ফেলে দিচ্ছি। হ্যাঁ ভাই, এই লাউ চারাগুলো আমি একটি তাওয়ায় ৫টি করে চারা দিয়েছিলাম। বসত বাড়ি আঙিনায় আমি এগুলোকে টবের মাধ্যমে চারাগুলো জার্মেশন করেছি। এখন চারা যখন আমার রেডি হয়ে গেছে তখন আমি খেতে এনে বসিয়ে দিয়েছি আগে দীর্ঘত ১০ দিন আগে। দেখুন গাছগুলো আমি সার ছাড়াই খুব সুন্দরভাবে বেড়ে উঠেছে। যদি জাত ভালো হয় তা থেকে কিন্তু ফলনটাও ভালো হয়। উন্নত মানশীল জাত আপনারা যখন বাছাই করতে চান অবশ্যই আমি যে জাতটা রোপণ করেছি আপনারা এই জাতটাই রোপণ করবেন। আর আমি কিন্তু সারাদিন আমার এই জমিতে পড়ে থাকি। কেন পড়ে থাকি? কারণ আমার এই ক্ষেত থেকে প্রচুর পরিমাণ দেয়, সেজন্য। আমি অনেক দিন ধরে লাউ চাষ করার অভিজ্ঞতায় একটা জিনিস খুঁজে পেয়েছি, যদি গাছের সব সময় সঠিকভাবে পরিচর্যা করা যায়, সঠিক খোঁজ খবর রাখা যায়, তাহলে গাছ থেকে ফলনও গাছ থেকে একটু বেশি পাওয়া যায়। আপনারা অনেক সময় বাজারে যান লাউয়ের বিচি কিনতে, কিন্তু ভুল বিচি কিনে নিয়ে আসেন, আর ভুল সিদ্ধান্তই আপনাদের সব শেষ হয়ে যায়। আমি দেখুন সারাদিন এই ক্ষেতে ঘুরে ফিরে গাছে যে পোকা আছে সে পোকাটাকে ধরলাম, সেটাকে মারলাম। এখন সাইডে কিছু ঘাস পাতা আছে সেগুলো তুলে ফেলে দিলাম, কারণ আমি আমার কাজই এই। আমি সারাদিনে ঘুরে ফিরে লাউ গাছে খোঁজ খবর রাখি, গাছে কোনো পোকা এসেছে কিনা, কোনো ওষুধ দিতে হবে কিনা, সব A to Z তথ্য আমি গাছের রাখি, কারণ এখান থেকে আমি কর্ম করে সারাদিনকার খাবার গোছাবো। সেজন্য আমি আপনাদের মাঝে যে কথাগুলো বলতেছি, আপনারা কি জাতের বিছন এনে বাসায় অথবা টবে অথবা মাঠেই রোপণ করতে পারবেন বিচিগুলো, সে থেকে কি এত সুন্দর গাছ হবে। আমি কিন্তু ১০০ টাকা পরিমাণ সার এখানে দেইনি, এখানে শুধুমাত্র কোকোপিট জৈব সার মাধ্যমে আমি চারাগুলো বাসায় রোপণ করলাম, সেগুলো এনে রোপণ আবার জমিতে লাগিয়েছি। দেখুন গাছগুলো কত সুন্দরভাবে বেড়ে উঠেছে, কারণ একটি ছোপে আমি ৫টি ৬টি করে চারা দিয়েছিলাম। আমার চারার প্রয়োজন মাত্র ২ থেকে ৩টি। তারপর বেশি দিয়েছি কেন? যদি বর্ষার সিজন, চারপাশে পানি, যদি গাছ দুই একটি পচে যায় তাতে আমার কিছু যায় আসবে না, সেজন্য চারা একটি আমি বেশি দিয়েছি, কারণ বেশি দেওয়াটাই স্বাভাবিক।
বেশি না দিলে যদি গাছটা ছোপ পুরোটাই নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু আমি আর চারা খুঁজে পাবো না। যদি একটি ছোপের চারাও যদি নষ্ট হয়ে যায় আমি আরেকটি ছোপের থেকে চারা এনে এখানে বসিয়ে দিতে পারবো। এই যে হাতে দেখুন একটা পোকা, এটা বলে মরিচে পোকা, আবার কেউ বলে জনি পোকা। এই পোকাটা পাতার উপরে বসে পাতাটাকে চুষে খেয়ে ফেলে, গাছটাকে দুর্বল করে ফেলে। আমি সারাদিন এই লাউ গাছে ঘোরাফেরা করে দেখি কোনো পোকার আক্রমণটা আছে কিনা। যদি গাছ আস্তে আস্তে আমি যে গাছটা চিকন হয়ে গেছে, যেটা দুর্বল, সেটাকে আমি তুলে ফেলে। কারণ কিসের জন্য? কারণ যে গাছটা আমাকে ফল দিবে না সেই গাছটা আমার ক্ষেতে রাখার কোনো প্রয়োজন নেই। সেজন্য আমি পুরো ক্ষেতটা ঘুরে ফিরে দেখি কোনো গাছে কোনো সমস্যা আছে কিনা, আর কোনো পোকা আক্রমণ করেছে কিনা। যদি আক্রমণ করে থাকে তাহলে সঙ্গে সঙ্গে খেতে ওষুধ দিতে হবে। কি ওষুধ দিবেন সে ভিডিও আপনাদেরকে আমি মাঝে দিয়েছি। অবশ্যই আজকে এই যে দেখবেন ক্ষেতের পাশে একটি জঙ্গল পড়ে আছে, জঙ্গলটা পচে সার হয়ে রয়েছে। আমি আমার এটা গাছের গোড়ায় ভালোভাবে ছড়িয়ে ছিটিয়ে দিব। কারণ কেন দিব, এটা পচে আবার জৈব সারে কাজ করবে, সারটা আমার না দিলেও চলবে। কিন্তু লাউ ক্ষেত যতক্ষণ আমি বাণিজ্যভাবে করেছি অবশ্যই আমার এখানে সার ব্যবহার করতেই হবে। সার ছাড়া যে ফলটা হবে ওই ফল আমার বাজারে চলবে না, কারণ সার দিলে পরে ফলনটা একটু বেশি হয়। কি কি সার ওষুধ দিতে হয় আপনারা সে তথ্য আমার ভিডিও থেকে পেয়ে যাবেন। আমি সেই ভিডিও আপনাদের মাঝে তুলে ধরেছি। অবশ্যই আমার ভিডিওগুলো আপনারা ফলো করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এখনই আপনাদের মাঝে বলতে চাই আমি কি এই বর্ষায় লাউ চাষ করেছি। আপনারা এসিআই মার্শাল সুপার আপনারা নাম শুনেছেন অনেকেই, কিন্তু এশিয়ার মার্শাল সুপারের অনেকগুলো জাত আছে। সেই ভিতরে একটি হলো ময়না। ময়নাটা লাউটা একটু মাঝারি ধরনের হয়, গাছে প্রচুর পরিমাণ ফলন আসে। আমি আজকে দীর্ঘত 8 বছর ধরে লাউ চাষ করতেছি। দীর্ঘত 3 বছর ধরে আমি এই ময়না লাউ জাতটি চাষ করতেছি, আমাকে প্রচুর পরিমাণ দিয়েছে। আপনারাও চাইলে এই জাতটি চাষ করতে পারবেন। অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে আরেকজনের মাধ্যমে দেখার জন্য একটু সুযোগ করে দিবেন, চ্যানেলটি সাপোর্ট করে পাশে থাকবেন। আপনাদের এই সাপোর্টটি আমার আরেকটি ভিডিও তৈরি করতে সহায়তা করবে। আপনারা আরও জানতে পারবেন কীভাবে লাউ গাছের কাটিং করতে হয়, কীভাবে কাটিং করলে পরে লাউ গাছে অনেক বেশি ফলন আসে। আপনারা এ টু জেড তথ্য আমাদের এই ভিডিও থেকে পেয়ে যাবেন। আশা করি আপনারা লাউ গাছে প্রথম 1G cutting, 2G cutting, 3G cutting কখন কখন করতে হবে অবশ্যই আপনাদের এই পরবর্তী ভিডিও থেকে আমি দিব। আশা করি আপনারা সেই ভিডিওগুলো দেখে লাউ গাছ যদি ফলন না আসে ইনশাল্লাহ আপনাদের লাউ গাছে ফলন আসবে, সেই ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। সেজন্য আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভুলবেন না কিন্তু সাবস্ক্রাইব করতে।